ভাবুন তো, মেঘলা দুপুরে হঠাৎ আকাশ থেকে বৃষ্টির বদলে ঝরে পড়তে শুরু করল জ্যান্ত মাছ। কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়। দু সালের শেষে এমনই এক অদ্ভুত এবং অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়েছিলেন আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের Texarkana শহরের বাসিন্দারা। ঘটনার দিন দুপুরে হঠাৎই একটি ঝড় শুরু হয় এবং তার সাথে সাথেই শহরের বাসিন্দারা তাদের বাড়ির উঠোন, রাস্তাঘাট এবং পার্কিং লটে ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেন ছোট ছোট বিভিন্ন প্রজাতির মাছ। প্রথমে অনেকেই ভেবেছিলেন এটি কোনো প্র্যাঙ্ক বা মজা করার জন্য করা হয়েছে, কিন্তু যখন শহর জুড়ে একই ঘটনা ঘটতে দেখা যায় তখন সবার বিস্ময়ের সীমা থাকে না। শত শত ছোট আকারের মাছ আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়েছিল। ঘটনার পর Texarkana শহরের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করে এই অদ্ভুত ঘটনাকে AnimalRain বা প্রাণী বৃষ্টি বলে উল্লেখ করা হয় এবং এর সম্ভাব্য বৈজ্ঞানিক ব্যাখ্যাও দেওয়া হয়।